দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
নদীর চড়ায় আবর্জনা ফেলা এবার বন্ধ হোক, এমনই পোস্টার পড়লো আরামবাগে রামকৃষ্ণ সেতুর ওপরে। একাধিক পোস্টার পড়েছে, তবে কে বা কারা সাঁটিয়েছে কেউ জানেন না। তবে খুব বাস্তবসম্মত এবং যুক্তিসম্মত এটা বলা যায়, তার কারণ বহুদিন ধরে আপনারা দেখে আসছেন ওখানটা পুরো আবর্জনার স্তূপ করে দেওয়া হয়েছে, লরি লরি ময়লা ফেলা হয়, পৌরসভা নিজে ফেলে, ডাম্পিং গ্রাউন্ড নেই নিজস্ব, সব নোংরা নিয়ে গিয়ে, গোটা শহরের নোংরা নিয়ে গিয়ে ওইখানে ফেলে। ফলে কি হয়, ওই নোংরা নদীর জলে ভেসে ভেসে বয়ে চলে, কোথা থেকে কোথায় যায় কেউ জানে না। আবার সামনে তর্পণ আসছে, মহালয়ার তর্পণ। আগামীকাল যে মহালয়ার তর্পণ হবে, তাও দেখবেন ওই জলেই মানুষ পুণ্য স্নান করছেন। আর যারা করবেন তারা কিন্তু হয়তো জানেন না অনেকেই। ভাবুন কি অবস্থাটা চলছে।
বিকল্প ব্যবস্থা করেনি তো, যার জন্য নদী এখন ওই নদী দিয়ে ফেলে যাচ্ছে। এটা বিকল্প পথ কি বলুন না, এর জন্য আলাদা মানে আপনার জায়গা তৈরি করা দরকার, সেটা তো নেই, করেওনি ব্যবস্থা। তো প্রশাসন, আরামবাগ পৌরসভা, সরকার, টোটালি সবারই দরকার, কেউ তো করেনি। খোলামেলা।
নেওয়া হলে খুবই ভালো হয়, তাই তো?
অবশ্যই ব্যবস্থা তো নিতেই হবে। বলুন না, এত করোনাকালে দেখলাম মাস্ক পরে সব হাঁটাচলা করছে, এগুলো কি? এটা করোনার 14 পুরুষ এরা, তাই নয় কি? তাহলে পোস্টার দেওয়াই লেখাই হবে, দেয়ালেই লেখা হবে, কাজে কিছু হবে না।
পোস্টারও পড়ছে দেখা যাচ্ছে।
নবকুমার মণ্ডল, বাড়ি আরামবাগে।
নোংরা আবর্জনা পড়েছে।
নোংরা আবর্জনা পড়েছে, এত কষ্ট করে আমরা যা আসা করছি। দেখুন, আর পোলটাও বাগায়নি। পোলটা তো পুজোর আগে যদি পোলটা যদি বাগায়, সেটা তো আরও সুবিধা হবে। মানুষের এত কষ্ট হচ্ছে যাওয়া আসা, পয়সাও তো 20 টাকা করে নিচ্ছে বলো না, ওটা লেগেই তো সবাই হেঁটে যাচ্ছে।
এই আবর্জনা
আবর্জনা পরিষ্কার, হ্যাঁ, গন্ধ টিকা যায়নি। এই যে রুগী পেশেন্ট সব হেঁটে যাচ্ছে, যার যেমন গাড়ি যেতে দেয়নি। এতদিন করে কষ্ট করে যাচ্ছি আমরা, যা আসা করছি কষ্ট।
অনেক সমস্যায় পড়ছে।
হ্যাঁ, সমস্যাই তো, হ্যাঁ, পোলটা আগে দরকার বলুন। হ্যাঁ।
আপনার নাম?
দুলালি সরেন।
কোথায় বাড়ি?
এই যে কুলপিতে বাড়ি আমার।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই যে কালীপুর ব্রিজটা রয়েছে, তিনখানা থেকে চারখানা জেলার মধ্যে সমন্বয় স্থাপন করছে। বর্ধমান, হুগলি, বাঁকুড়া, আপ টু এইদিকে পুরুলিয়া আর এইদিকে পশ্চিম মেদিনীপুর। তো পুরো এই জেলার যে মানুষরা আছে, এই ব্রিজটার উপর ডিপেন্ডেন্ট করে হচ্ছে আপনার যাতায়াত ব্যবস্থা সমন্বয় করেছে। তো সেইখানে এই ব্রিজটা যখন ভেঙে রয়েছে, আমাদের লোকালের সবার তো অসুবিধে হচ্ছে। তারপর যে বড় বড় যানবাহনগুলো, আপনার বাস আছে, লরি আছে, যাদের পণ্যবাহী জিনিসপত্র যেগুলো আরও সমস্ত গাড়িতে যায়, সমস্ত কিছু বন্ধ রয়েছে। সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, আমাদের তো অসুবিধা হচ্ছে। তার সাথে যে বাইরের যে আশেপাশের যে জেলাগুলো রয়েছে, হুগলি জেলার সাথে পাশাপাশি যে জেলাগুলো রয়েছে, তাদেরও একটা সমন্বয় স্থাপন, বিচ্ছিন্ন যোগাযোগ একটা স্থাপন হয়েছে। যাতায়াতে তো অসুবিধা হচ্ছেই। সেই সাথে আপনার গোটা রাজ্যের যে পরিস্থিতি এখন হচ্ছে, যেহেতু আপনাদের প্রতিবাদী আর চ্যানেল, আমি একটাই আপনাদেরকে ছোট কথা বলতে চাই, গোটা রাজ্য যখন আপনার ভেঙে পড়ে যাচ্ছে, সেখানে একটা ব্রিজ ভেঙে পড়ছে, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটাই বলবো।
ব্রিজের পাশে যে ক্যাচড়া পড়ছে,
ক্যাচড়া পড়ছে, এটা তো আমাদের দুদিন আগে বন্যা হলো, সমস্ত ক্যাচড়াটা কথায় বলে আমাদের ভারত হচ্ছে নদীমাতৃক দেশ, সেখানে একটা মানে নদীর পাশেই এত ক্যাচড়া, ঠিক আছে, সেই সমস্ত যে ক্যাচড়া নোংরাটা পুরো হচ্ছে নদীর উপর দিয়ে যাচ্ছে, সমস্ত কিছু পলিউশন হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি, মানে কি বলবো, দূষিত হচ্ছে, সমস্ত কিছু নোংরা এ ফে যেয়ে নদীর জল একদম ক্ষতি হয়ে যাচ্ছে, সব কিছুই ক্ষতি হচ্ছে। সেখানে আমরা ভারতবর্ষে থাকা ভারতবাসীরা নদীকে আমরা মায়ের সাথে তুলনা করি, তো মায়ের এই অবস্থা, আর কি বলবো নতুন করে। আমার নাম অর্ঘ্যদীপ দে।
অন্য কোথাও ফেলা হোক, সেটাই চাই।
হ্যাঁ, অন্য কোথাও ফেলা হোক সেটাই চাই, বা প্রশাসন বা আমাদের যে আরামবাগ পৌরসভা আছে, এর জন্য যে আলাদাভাবে করে কোনো যদি স্টেপ নেয়, তার জন্য খুবই উপকৃত হবে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।